আজকে যাদেরকে বিএনপিকে নিয়ে কটাক্ষ করে কথা বলতে চান, বাংলাদেশে বর্তমান বেগম খালেদা জিয়া কোন এক্সিকিউটিভ দায়িত্বে নাই, উনি বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন, কিন্তু ওনাকে কাতার সরকার, কাতারের আমির যে সম্মান এবং মর্যাদা যে অত্যাধুনিক বিশ্বের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহ করেছেন, এটি বাংলাদেশে কাউরি ভাগ্যে জুটে নাই। কি ঠিক না বেঠিক বলছি? বেগম খালেদা জিয়া সেদিন গুলশান থেকে আমাদের বিমানবন্দরে যাওয়ায় প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা অবরুদ্ধ ছিল।
আজকের এই দেশবাঁচাও গণতন্ত্র আন্দোলন কর্তৃক আয়োজিত মিটিংগুলির প্রধান আহ্বায়ক মির্জা ফখরুল ইসলাম বাবু।
এটি হচ্ছে একজন দেশপ্রেমিক নেত্রীর, একজন জাতীয়তাবাদী নেত্রীর প্রতি মানুষের যে সম্মান, যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে।
আজকের এই অনুষ্ঠানের ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা জনাব আব্দুল সালাম ভাই আরো উপস্থিত রয়েছেন
আমরা জাতীয়তাবাদী দল করি, আমরা দেশকে গড়তে চাই, আমরা দেশের মানুষের যে বৈষম্য দূর করতে চাই, আমরা দেশের যে সংকট তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু ভাইরা আমার, আজকে যারা বিএনপিকে নিয়ে আশঙ্কা করছেন, আরে নির্বাচনে বিএনপি ক্ষমতা যাবে না তো কারা যাবে, কে যাবে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব।
গত 40 বছর কাদের সাথে লড়াই হয়েছে? নির্বাচন যতবার বাংলাদেশ অবাধ সুষ্ঠু হয়েছে, বিএনপি বিজয় লাভ করেছে। যতবার নির্বাচন জনগণ অংশগ্রহণ করতে পেরেছে, বিএনপিকে বিজয় করেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আবার এখন যদি নির্বাচন হয়, টুটার মেজরিটি নয়, পাহাড়ের মতো বিপুল বিজয় নিয়ে জাতীয়তাবাদী শক্তি বিজয় অর্জন করবে। তার জন্য আমরা অহংকার করি না, গর্ব করি না, আমরা দেশকে গড়তে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে এই অবৈধ শেখ হাসিনাকে উৎখাত করার জন্যে। এটিতে আমাদের বিজয় অর্জিত হয়েছে। আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব। শেখ হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানস কন্যা, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শুধু ধ্বংসই করে যায় নাই, শুধু ধ্বংসই করে যায় নাই, এর অস্তিত্বকে আজকে বিলীন করে দিয়ে গেছিল। শেখ হাসিনা বলতো যে আজকে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, কি ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? কিন্তু আজকে দেখেন শেখ হাসিনার পরিবারের নামে অন্যায় এবং অবৈধভাবে এই এক পূর্বাচলের জায়গা থেকে 60 কাঠা প্লট বরাদ্দ হয়েছে, যেটা সম্পূর্ণ বেআইনি। তদন্ত চলছে। রক্ষক যদি ভক্ষক হয়, যিনি দেশের রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, তিনি গণতন্ত্রকে রক্ষা করার কথা, সেখানে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। যিনি দায়িত্ব ছিল দুর্নীতির ব্যাপারে যারা জিরো টলারেন্স, তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে পাচার করেছেন এবং রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট করেছেন। আজকে তার পরিবার, শেখ রেহানার পরিবার থাকে লন্ডনে। আপনি দৈনন্দিন পত্রিকা দেখেন, জাতীয় এবং আন্তর্জাতিক, সেইখানে তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কি ভয়ানক লুটপাটের চিত্র আমরা পাচ্ছি। শেখ হাসিনার পরিবারের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, সেইখানে আমরা আজকে দেখছি তার পরিবারের সদস্যরা কি ভয়ানক লুটপাটের সাথে জড়িত। কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি?
আমরা এই সমস্ত অবসানের জন্য লড়াই করেছিলাম। আমরা এই অবসান, আমরা শেখ হাসিনাকে বিদায় করে এই চূড়ান্ত বিজয় আমরা অর্জন করেছি। আমরা চাই, আজকে দেখেন প্রেস ক্লাবের ডানে বামে চারিদিকে এত সমাবেশ, এদের আওয়াজ যদি আজকে উপদেষ্টা পরিষদের সদস্যদের কানে না পৌঁছায়, কানে পৌঁছানোর জন্য যা করতে হয় প্রয়োজন আমরা তাই করবো ইনশাল্লাহ। কারণ আমরা রক্ত দিতে চাই না, আমরা রাজপথের আন্দোলন করতে চাই না, আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতে চাই না। আমরা লড়াই করেছি, আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা দেশকে পুনর্গঠিত করতে চাই। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমরা জাতিকে সতর্ক করতে চাই। সুতরাং নির্বাচন নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, বিচার এবং সংস্কার, বিচার আমরা চলবে। নির্বাচনের মধ্যে দিয়ে যারাই ক্ষমতা আসবে অবশ্যই শেখ হাসিনার দুর্নীতি, শেখ হাসিনার গুম হত্যার বিরুদ্ধে বিচার আমাদের চলবে, বিচার হবে ইনশাল্লাহ। আর যারা আজকে গত 15 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, দুর্নীতির মহা উৎসব করেছে, তাদেরও বিচার আমরা করব। সুতরাং বিচার নিয়ে নির্বাচনকে বিলম্বিত করার কোনো সুযোগ নাই। সুতরাং মনে রাখতে হবে যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। দুই, আজকে যারা সংস্কারের কথা বলছেন, আমরা জাতীয়তাবাদী দল এবং আমাদের জাতীয়তাবাদী দলের সমমনা দলগুলো আমরা দীর্ঘদিনের যে রোডম্যাপ দিয়েছি সংস্কারের, সেই সংস্কারের কর্মসূচির ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলে অবশ্যই জাতির যে আকাঙ্ক্ষা, জাতির যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমরা পূরণের জন্য অঙ্গীকারবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান যিনি বিদেশ থেকে দীর্ঘ 15 বছর এত জুলুম, এত নিপীড়ন, এত অত্যাচার সহ্য করে গোটা জিয়া পরিবারকে যারা ধ্বংস করতে চেয়েছিলেন, তাদের কাছে স্মরণ করে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1977 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুর পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালের 30শে মে যেদিন শাহাদাত বরণ করেছিলেন, বাংলাদেশের মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা লক্ষ্য করেন নাই? এই দলের প্রতি, এই দেশের প্রতি জিয়াউর রহমানের যে অবদান, সেটিকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। ঠিক তার আবার 40 বছর পর বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে বেগম খালেদা জিয়াকে নিশ্চিহ্ন করে দেওয়া, বেগম খালেদা জিয়ার পরিবারের উপর যে জুলুম এসছে, এইটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। তার বয়স 79 বছর, তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে রাখা হয়েছিল, তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি, তারেক রহমানকে দেশে আসতে সুযোগ দেওয়া হয়নি। বেগম খালেদা জিয়া গত কয়েকদিন আগে চিকিৎসার জন্য বিদেশে গেলেন। আজকে যাদেরকে বিএনপিকে নিয়ে কটাক্ষ করে কথা বলতে চান, বাংলাদেশে বর্তমান বেগম খালেদা জিয়া কোনো এক্সিকিউটিভ দায়িত্বে নাই, উনি বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন, কিন্তু ওনাকে কাতার সরকার, কাতারের আমির যে সম্মান এবং মর্যাদা যে অত্যাধুনিক বিশ্বের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্স সরবরাহ করেছেন, এটি বাংলাদেশে কাউরি ভাগ্যে জুটে নাই।
ঠিক না ঠিক বলছি? বেগম খালেদা জিয়া সেদিন গুলশান থেকে আমাদের বিমানবন্দরে যাওয়ায় প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা অবরুদ্ধ ছিল। এটি হচ্ছে একজন দেশপ্রেমিক নেত্রীর, একজন জাতীয়তাবাদী নেত্রীর প্রতি মানুষের যে সম্মান, যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমরা জাতীয়তাবাদী দল করি, আমরা দেশকে গড়তে চাই, আমরা দেশের মানুষের যে বৈষম্য দূর করতে চাই, আমরা দেশের যে সংকট তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু ভাইরা আমার, আজকে যারা বিএনপিকে নিয়ে আশঙ্কা করছেন, আরে নির্বাচনে বিএনপি ক্ষমতা যাবে না তো কারা যাবে, কে যাবে? গত 40 বছর কাদের সাথে লড়াই হয়েছে? নির্বাচন যতবার বাংলাদেশ অবাধ সুষ্ঠু হয়েছে, বিএনপি বিজয় লাভ করেছে। যতবার নির্বাচন জনগণ অংশগ্রহণ করতে পেরেছে, বিএনপিকে বিজয় করেছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আবার এখন যদি নির্বাচন হয়, টুথার্ড মেজরিটি নয়, পাহাড়ের মতো বিপুল বিজয় নিয়ে জাতীয়তাবাদী শক্তি বিজয় অর্জন করবে। তার জন্য আমরা অহংকার করি না, গর্ব করি না, আমরা দেশকে গড়তে চাই। আজকের এই তৃণমূল সমাবেশের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই, উপদেষ্টা পরিষদের প্রধান জনাব প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, জাতির একটি ক্রান্তি লগ্নে আপনি দায়িত্ব নিয়েছেন। আপনাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি, আমরা আপনাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় জানাতে চাই। এই ঐতিহাসিক দায়িত্ব আপনি ঐতিহাসিকভাবে পালন করবেন, নির্বাচন করবেন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ। এবং আমরা আশা করি এই বছরের মধ্যবর্তী সময়ের মধ্যে, আগামী জুনের মধ্যে নির্বাচনের তফসিল, রোডম্যাপ আপনি ঘোষণা করবেন, যার মধ্য দিয়েই দেশের যে সংকট, দেশের যে অস্থিরতা, আমরা সেখান থেকে জাতিকে রক্ষা করব। যার আর বক্তব্য আমি বাড়াবো না। আমি আজকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি এই তৃণমূল বিএনপি তৃণমূল নাগরিক কমিটিকে, সিরাজি সহ আজকে যারা অতিথি হিসেবে এখানে আমাদের রহমতুল্লাহ, কাজী মনির সহ যারা এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি আন্তরিক অভিজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এই ধরনের সমাবেশ আমাদের অব্যাহত থাকবে, এই ধরনের দাবি আমাদের অব্যাহত থাকবে, ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের মাঠে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে। এই বলেই আজকের এই তত্ত্বাবধায়ক সরকারের অবিলম্বে দাবি জানাচ্ছি যে নির্বাচন নিয়ে আর কালক্ষেপণ নয়, নির্বাচন নিয়ে আর কোনো ধরনের বিলম্ব নয়, অবিলম্বে আমরা নির্বাচনের রোডম্যাপ চাই, অবিলম্বে আমরা নির্বাচনের রোডম্যাপ চাই। আমরা রাস্তায় নামতে চাই না, আমরা আন্দোলন করে আর প্রাণ দিতে চাই না। আমরা জাতীয় সম্পদ নষ্ট ক্ষতিগ্রস্ত মানুষ আপনার নাজারের মধ্যে পড়ুক, এটি আমরা চাই না। আমরা চাই নির্বাচনের রোডম্যাপ দিন। আর বক্তব্য না বাড়িয়ে সবাইকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য।